কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে আটটা বাজে, ছেলেরা স্কুলে চলে গেছে, আর এদিকে ছাদ বাগান থেকে সবজি এনে কেটে নিয়েছি। কথার মানে শাকগুলোতে পোকা লেগে গেছে, এখন আর শাক খাওয়া যাবে না, শুধু ডাঁটাগুলো খাওয়া যাবে। আর ছাদ বাগান প্রায় খালি করে ফেলেছি, সেটাও তোমাদের নিয়ে যাব ছাদে দেখাবো। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সকালবেলা করেছিলাম কুঁদরু ভাজা আর রুটি, আর এখন পটল ভাজা করছি। গতকাল ঘরে ক্ষীর করা হয়নি, ক্ষীর করা হয়নি তার কারণ ভোগ দেবো না সেই জন্যই। ভোগটা যখন দেবো না তাহলে আর ক্ষীর কেন করবো? আমার ছেলেদের আবদার, মা কালকে সবার বাড়িতে অনেক কিছু খাবার বানিয়েছে, ভেবেছিলাম একটু তাল পিঠে করবো, সেটাও করা হয়নি। তো করা হয়নি তার কারণ যে আমার অসুবিধা আছে, আমি কিছু করে ঠাকুরকে দিতে পারবো না, তাই কিছু করা হয়নি। তাই ভাবলাম আজকে না হয় ছেলেদের একটু ক্ষীর বানিয়ে দিই। ছেলেদের জন্য এদিকে একটুখানি ক্ষীর বসিয়েছি, সামান্য একটুখানি ক্ষীর করব। আর এদিকে ডাল, মুগ ডালের মধ্যে ডাঁটা দিয়েছি, ছাদ বাগানের ডাঁটা এনে ডালের মধ্যে দিয়েছি। আর যেহেতু মঙ্গলবার সব কিছুই নিরামিষ রান্নাবান্না হবে। তবে শরীরটা আমার বেশ কিছুদিন থেকে খারাপ ছিল, আমি এখন অনেকটা সুস্থ বোধ করছি। আর গতকাল জন্মদিনে তোমরা কে কেমন কাটিয়েছো প্লিজ কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু জন্মাষ্টমীটা খুব সুন্দর হয়। তবে হ্যাঁ, কাল ঠিক বারোটার সময় এমন বৃষ্টি, এমন ঝড় শুরু হয়েছিল, মনে হচ্ছিল হ্যাঁ এবার বোধহয় কৃষ্ণের জন্ম হলো। ভাজিটা আর একটুখানি ঢেকে দিই। আমি তো তেল কম দিয়ে রান্না করি, তার মধ্যে যদি একটুখানি তেল হয়, আমার ছোট ছেলেটাও বলা শিখেছে, এত তেল দিয়েছো কেন মা? চলো রান্না হোক, তত সময় আমি ঘর বাড়িটা গুছিয়ে নিই। এমন কিছু ছড়ানো ছিটানো আজকে নেই। ঘরের সমস্ত কাজ সেরে স্নান করতে করতে এগারোটা বেজে গেছে। এতগুলো হলো জামা কাপড় প্রেসের জন্য। বেশ কিছুদিন থেকে জামা কাপড় প্রেস করা হয়নি, শরীর খারাপ ছিল তাই। তো ভাবছি আজ কিছুটা করে কম করে দিই, কারণ এগুলো দেখে দেখে আরও মাথা ব্যথা করবে আমার। আগে ঘরের থেকে জামা কাপড় প্রেসের জন্য নিয়ে যেত, এখন আর তারা প্রেস করছে না। অতএব প্রেস করতে যদি দিতে হয় অনেক দূরে দিয়ে আসতে হবে, আবার গিয়ে নিয়ে আসতে হবে। তার থেকে বাবা একটা দুটো করে নিজেই প্রেস করে নিই। তো চলো এবার জামা কাপড়গুলো প্রেস করে নিই আমি একটু। জামা কাপড় প্রেস করে তারপরে নিচে গিয়ে ভাত করলাম। ছেলেরা এলো, ভাত টাত খেয়ে দুপুরে একটু রেস্ট নিয়েছি।
এই যে শরীর খারাপ হওয়ার পর থেকে দুপুরবেলা রেস্ট নেওয়াটা এখন একটা অভ্যাস হয়ে গেছে। বিকেলবেলা ছট করে বৃষ্টি এলো, পাঁচ মিনিটের মতো বৃষ্টি হয়েছে। আমি এখন ছাদে এসেছি, ছটা বাজে। সকালে বললাম যে ছাদ বাগান খালি করে দিয়েছি, তাই দেখো কত গামলা খালি হয়ে গেছে। পরিপূর্ণ খালি এখনও হয়নি, গাছের পাতায় জলের ছিটা পড়ে আছে। কি দারুণ লাগছে দেখতে বলো। একটু আগে যে বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছে কুয়াশা পড়ে আছে। আর কিছুদিন পর থেকে সকালবেলা কিন্তু এই পরিমাণে কুয়াশা থাকবে গাছপালায়, পাতার উপরে। আর এই যে আমার বীজ, বীজের ব্যাগ, এখানে দু বছর তিন বছর মানে আগেকারও বীজ আছে। সেই দিনকে বাড়িতে ছিলাম না, বান্দর এসেছিল, বীজগুলো সব বের করে মানে বের করে ছিঁড়ে পুড়ে একা একার করে দিয়েছে। আর এখানে অনেক পুরনো বীজ আছে, যদিও সব ভালো নেই। আর এই ব্যাগের মধ্যে জল পড়েছিল, জল পড়ে অনেকটা বীজ খারাপও হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভিতরটায় অনেকটা জমে একদম ছাতকুড়া পড়ে আছে। তো ভাবলাম যে বীজগুলো আর কাজের নয় সেগুলো বেছে বেছে ফেলে দিই, কারণ দু বছর তিন বছর হয়ে যাওয়ার পর সেই বীজগুলো কিন্তু ভালো করে অঙ্কুর হয় না। দেখো ব্যাগের মধ্যে একদম ছাতকুড়া পড়ে কালো হয়ে গেছে। এসির নিচে থাকে তো ফোটায় ফোটায় কখনো কখনো জল পড়ে। আর এটার মধ্যে ওষুধ, এই ওষুধটা যত্ন করে রাখি, গাছপালায় দেওয়ার জন্য মাঝে মাঝে লাগে, পোকা লেগে গেলে, ফুল আসলে। যদিও বা খুব বেশি ইউজ করি না, কিন্তু তাও। এখান থেকে বেছে রাখার মতো বোধহয় আজ আর কিছুই থাকবে না, সবই মনে হচ্ছে পুরনো আর সব এক হয়ে গেছে। কথার মানে সব ঝিল্লিগুলো সেদিন টেনে টেনে ছিঁড়ে দিয়েছে, সব বীজগুলো মিলে গেছে, কোনটা পুরনো কোনটা নতুন কিছুই বুঝতে পারছি না। আর এই যে প্যাকেট প্যাকেটে দেখতে পাচ্ছ, এগুলো গত বছর আমার দাদাভাই পাঠিয়েছিল। এর মধ্যে নানান ধরনের বীজ আছে, লঙ্কার বীজ আছে, বেগুনের বীজ আছে, কুমড়ো, শসা, ভেন্ডি, মানে আমার কাছে বীজ আছে সব রকমেরই। যদিও বা আমি বড় চাষি নয়, তবে চাষিদের থেকেও বেশি আছে। চাষিদের ঘরেও বোধহয় এত রকমের বীজ পাবে না তোমরা। বেগুনের বীজ আছে দু তিন রকম। ভাবলাম গামলাগুলো খালি আছে, কিছু না কিছু একটা দিয়ে রাখি, খালি ফেলে রেখে লাভ কী। এই সময় হবে কি না জানি না, তবে কিছুটা ধানিয়ার বীজ গামলার মধ্যে দিয়ে দিলাম। ধানিয়াটা ভালো ঠান্ডা না পড়লে কিন্তু হয় না। যাই হোক, দেখা যাক, খালি পড়ে থাকবে তার থেকে একটু চেষ্টা করি।
যদি কিছু হয়। আর এই ডাঁটাগুলো এখন সম্পূর্ণ তুলে ফেলতে হবে। আর এখানে ছিল দুটো বড় বড় কী বলে পাট শাক, সেটাকে আমি তুলে ফেললাম। খালি খালি দুটো শাকের জন্য একটা গামলা আটকে ছিল। আর এই যে বীজগুলো ফেলে দিচ্ছি, কিছুটা আমি বেছে বেছে রেখেছি, সব ফেললে তো কাজ হবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার সবার সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে, টাটা।